হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে দেখুন, আজকে আমি একটা মুসুর ডালের দিয়ে একটা রেসিপি বানাবো। সেই জন্য দেখুন, প্রথমে মুসুর ডালটাকে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে খুব ভালো করে 10 মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে না ফাটালে কিন্তু বড়াটা কিন্তু শক্ত থাকে মাঝখানটা, তাই খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদ আর সামান্য কিছু দিয়ে দিলাম আমি কালো জিরে, আর দিয়েছি আমি আন্দাজ মতো নুন। এরপর আবার একটু ভালো করে আমি মিক্স করার জন্য ফেটিয়ে নিলাম। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি বড়াগুলো কিন্তু মানে সাদা তেলেই ভাজবো। এরপর একে একে সব বড়াগুলো দিয়ে দিলাম। আজ আমার ছেলের আবদার, মা দুপুরে ভালো কিছু একটা রান্না করবে, তাই খুঁজেই পাচ্ছিলাম না কি রান্না করব। তাই হঠাৎ করে এই রেসিপিটা আমার মাথায় চলে এলো, সেই জন্য এটা আমি আজকে বানিয়ে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বড়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই কত মানে সফট হয়েছে আর কি। খুব ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু এরকম সফট হয়। ব্যাস, এদিকে আমি আবার তেল দিয়ে দিলাম। এদিকে তেলটা গরম হোক, এদিকে আমি একটা পেঁয়াজ, টমেটো, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা গরম মশলা। এরপর পেস্টটা আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম আমি আন্দাজ মতো হলুদ আর আন্দাজ মতো নুন, আর দিয়ে দিয়েছি আমি 1 চামচ মশলা। আমি এখানে মিট মশলাই দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে আমি মিক্স করে নেব। এরপর সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো আমি খুন্তির মধ্যে কড়াইয়ে কেটে নিচ্ছি। অনেক বড় বড় ছিল, তাই একটু ছোট ছোট করে দিলাম। এরপর আমি ভেজে রাখা বড়াগুলোকেও দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি একটু কষে নেব, যাতে বড়াগুলোতেও মশলা ঢোকে। ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। খুব আমি জল দেব না, এই রেসিপিটাতে একটু জল দিলেই হবে, মানে জাস্ট মাখো মাখো হবে। এই যে এবার একটু ফুটলে আমি নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি।
Bye bye.